আসসালামু আলাইকুম। বিএনপিকে অভিনন্দন জানালেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় বিজয়ের জন্য বিএনপি ও তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন। শুক্রবার তেরোই ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের এক পোস্টে লিখেছেন, আমি তারেক রহমান এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে তাদের বড় নির্বাচনী বিজয়ের জন্য আন্তরিক অভিনন্দন জানাই। এটি গণতন্ত্রের বিজয়। বাংলাদেশের জনগণ কঠিন চ্যালেঞ্জের সময় ব্যালট বক্সে তাদের কথা বলেছে। আনোয়ার ইব্রাহিম লিখেছেন, আমি আমার প্রিয় বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও কৃতজ্ঞতা জানাই এই গুরুত্বপূর্ণ ক্রান্তিকালের সময় প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন ও গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে এগিয়ে নেওয়া নিশ্চিত করার জন্য। তিনি লিখেছেন, আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কেও নতুন উদ্যম আনতে নতুন নেতৃত্বের সঙ্গে কাজ করার জন্য মালয়েশিয়ার উন্মুখ। মাবিয়া বিনতে বুলবুল, এস বি এস বাংলা, ঢাকা।